Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? আপনি কি জানেন চন্দ্রনাথ পাহাড় কোথায় অবস্থিত? আপনি কি জানেন মহেশখালী দ্বীপ কোন জেলায় অবস্থিত? আপনি কি জানেন বাংলাদেশের গরম পানির ঝর্ণা কোথায় অবস্থিত? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই ভিডিওতে যে সকল প্রশ্ন নিয়ে আসা হয়েছে তা চাকরি পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করা যায় প্রশ্নগুলো শেখার মাধ্যমে চাকরির জন্য একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? Option A Bandarban, option B Rangamati, option C Chattogram, option D Khagrachari. সঠিক উত্তর অপশন এ বান্দরবন। চিম্বুক পাহাড় কোন বিভাগে অবস্থিত? Option A Rajshahi, option B Chattogram, option C Sylhet, option D Dhaka. সঠিক উত্তর অপশন বি চট্টগ্রাম। চন্দ্রনাথ পাহাড় কোথায় অবস্থিত? Option A Sitakunda, option B Khagrachari, option C Bandarban, option D Chattogram. সঠিক উত্তর অপশন এ সীতাকুণ্ড। মহেশখালী দ্বীপ কোন জেলায় অবস্থিত? Option A Noakhali, option B Cox's Bazar, option C Feni, option D Chattogram. সঠিক উত্তর অপশন বি কক্সবাজার। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? Option A Khagrachari, option B Cox's Bazar, option C Bandarban, option D Rangamati.
সঠিক উত্তর অপশন এ খাগড়াছড়ি। স্যাঙ্গু ভ্যালি কোন জেলায় অবস্থিত? Option A Rangamati, option B Cox's Bazar, option C Khagrachari, option D Bandarban. সঠিক উত্তর অপশন ডি বান্দরবন। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত? Option A Sylhet, option B Khulna, option C Cox's Bazar, option D Bandarban. সঠিক উত্তর অপশন সি কক্সবাজার। বাংলাদেশের গরম পানির ঝর্ণা কোথায় অবস্থিত? Option A Sitakunda, option B Sylhet, option C Khagrachari, option D Bandarban. সঠিক উত্তর অপশন এ সীতাকুণ্ড। সুনামগঞ্জ কোন বিভাগের অন্তর্গত? Option A Dhaka, option B Sylhet, option C Chattogram, option D Mymensingh. সঠিক উত্তর অপশন বি সিলেট। বাংলাদেশের সবচেয়ে বেশি হাওর কোন জেলায় অবস্থিত? Option A Kishoreganj, option B Habiganj, option C Sunamganj, option D Mymensingh. সঠিক উত্তর অপশন সি সুনামগঞ্জ। চলন বিলের মধ্যে প্রবাহিত হয়েছে কোন নদী? অপশন এ মেঘনা, option B Teesta, option C Jamuna, option D Atrai. সঠিক উত্তর অপশন ডি আত্রাই। চলন বিল কোন জেলায় অবস্থিত? Option A Sirajganj, option B Sylhet, option C Chattogram, option D Khulna. সঠিক উত্তর অপশন এ সিরাজগঞ্জ। নির্মূল চর কোথায় অবস্থিত? Option A Lakshmipur, option B Bhola, option C Rajshahi, option D Noakhali.
সঠিক উত্তর অপশন সি রাজশাহী। বাংলাদেশের প্রধান ধর্ম কোনটি? অপশন এ খ্রিস্টান, অপশন বি হিন্দু ধর্ম, অপশন সি বৌদ্ধ ধর্ম, অপশন ডি ইসলাম। সঠিক উত্তর অপশন ডি ইসলাম। বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পনগরী কোনটি? Option A Chattogram, option B Sylhet, option C Rajshahi, option D Dhaka. সঠিক উত্তর অপশন এ চট্টগ্রাম। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? Option A Padma, option B Shapla, option C জবা, অপশন ডি গন্ধরাজ। সঠিক উত্তর অপশন বি শাপলা। এসসিও কতটি পূর্ণ সদস্য নিয়ে গঠিত? অপশন এ 5টি, অপশন বি 15টি, অপশন সি 9টি, অপশন ডি 2টি। সঠিক উত্তর অপশন সি 9টি।